হরে কৃষ্ণা, রাধে রাধে, সকলকে জানাই স্বাগত। তো সামনেই তো জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী মানেই অনেক প্ল্যানিং, তাই না? আর গোপুদের জন্য তো ড্রেস নিতেই হবে। আর অনেক সুন্দর সুন্দর হ্যান্ডমেড, মানে হচ্ছে আমার নিজের হাতের তৈরি ড্রেস তোমাদেরকে আজকে দেখাবো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। আর চলো ড্রেস দেখাই। প্রথমে দেখাবো পাগড়ি। এগুলো কিন্তু সব ড্রেসের সাথে ম্যাচিং করে আছে। তোমরা যদি সিঙ্গেল পিস নিতে চাও পাগড়ি, সেটাও কিন্তু হবে, কিন্তু কস্টটা একটু বেড়ে যাবে। তো দেখো এগুলো সবই কিন্তু ম্যাচিং করে আছে সব ড্রেসের সাথে। এটা সাদার মধ্যে আছে, সাদা লালের মধ্যে, আর একটা পিঙ্কের ফ্রিল দিয়েছি আমি এর মধ্যে। এটা তোমার হচ্ছে ব্লুর মধ্যে আছে। আর সব পাগড়িগুলোই কিন্তু খুব সুন্দর সুন্দর। তোমরা কিন্তু আমার কাছে দু নাম্বার থেকে আপ টু ন নাম্বার পর্যন্ত পাগড়ি পেয়ে যাবে, কিন্তু বসা গোপালদের কিন্তু পাগড়ি এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল নেই। আর আমার পাগড়িগুলো তোমরা কিন্তু কার্ডবোর্ডের পাবে না, এগুলো কিন্তু প্লাস্টিকের ভেতরে ফিল দেওয়া আছে, যেটার জন্য কখনো পাগড়িটা নষ্ট হবে না। যারা আগে আমার থেকে পাগড়ি বা ড্রেস নিয়েছো তারা কিন্তু অবশ্যই জানো জিনিসটা কীরকম। তো প্রথম ড্রেস হচ্ছে আমাদের ইয়েলো কালারের মধ্যে আছে। পাগড়িটা দেখো তোমাদের আকাশি আছে, মাঝে পিঙ্ক আছে, আর ধারে হচ্ছে ইয়েলোর হচ্ছে ফ্রিল দেওয়া আছে, ঠিক আছে। আর খুব সুন্দর, ভিডিওতে কতটা সুন্দর তোমাদের লাগছে জানি না, কিন্তু সামনে থেকে খুব সুন্দর লাগছে। আর গোপুদের পরলেও কিন্তু খুব সুন্দর দারুণ লাগবে। আর একটা কথা বলে দিই, আচ্ছা এগুলো তোমরা কিন্তু ইয়াররিংও পাবে যদি তোমরা নিতে চাও তো। আর ড্রেসের সাথে কিন্তু পাগড়ি মাস্ট, ওটা নিতেই হবে তোমাদেরকে। শুধু ড্রেস কিন্তু আমি মানে দিতে পারবো না, ঠিক আছে। ড্রেসের সাথে কিন্তু পাগড়ির কম্বো আছে, আর ওটার দামই তোমাকে আমি স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোমরা চাইলে কম্বো বলতে তোমরা সব রকম নিয়েও নিতে পারো, যেমন চুল থাকবে, ইয়াররিংস থাকবে, তারপর তোমার বালা থাকবে, তারপরে বাঁশি থাকবে, ঠিক আছে। এটা তোমার হচ্ছে নূপুর আছে, হ্যাঁ এটা তোমার বাঁশি আছে। আমি তোমাদের কম্বোগুলো দেখিয়ে দিচ্ছি কি কি আছে। কম নিলে কিন্তু দামটা একটু কম পড়বে, ঠিক আছে। এই যে বাঁশি থাকবে তোমার, এখানে তোমার হচ্ছে এটা চুড়ি আছে, ঠিক আছে। তোমরা সাইজ অনুযায়ী কিন্তু পরাতে পারবে। হার আছে, সব কিন্তু ম্যাচিং ম্যাচিং কিন্তু পাবে। আর এখানে কিন্তু একটা আতরও আছে, মানে পুরো কম্বো সেট এক জায়গা থেকে তোমরা কিন্তু সব কিছুই পেয়ে যাচ্ছ, ঠিক আছে। শুধু তোমরা ঘরে বসে অর্ডার করবে, ঘরে বসেই কিন্তু মাল পেয়ে যাবে, ঠিক আছে। আর এবারের জন্মাষ্টমীর কোরিয়ার চার্জ তোমাদেরকে অনেক কারোর হয়তো জানার থাকতেই পারে। জন্মাষ্টমীর জন্য কোরিয়ার চার্জ তোমার যে কোনো অল ওভার ইন্ডিয়াতে পঞ্চাশ টাকাই থাকবে, কিন্তু লোকেশান অনুযায়ী ট্র্যাক করে হয়তো তোমার দশ টাকা হয়তো বেশি হতে পারে বা ষাট টাকা হতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেস, রানি কালারের মধ্যে আছে। এটার মধ্যেও কিন্তু তোমার আকাশি আছে, হলুদ আছে এবং হচ্ছে রানি কালার হচ্ছে ফ্রিল দেয়া আছে, ঠিক আছে।
সবের মধ্যে কিন্তু স্টোন দেওয়া আছে, স্টোনের হচ্ছে পাড় বসানো আছে, ঠিক আছে। একটা পাড় কিন্তু নেই, এখানে কিন্তু দুটো পাড় আছে, মাঝেও কিন্তু স্টোন দিয়ে আমি ডিজাইন করেছি। আমার কাছে কিন্তু অল ওভার ইন্ডিয়া কিন্তু ডেলিভারি হবে, ঠিক আছে। ড্রেসের সাথে কিন্তু শিপিং অ্যাড করা নেই, আলাদা কিন্তু শিপিং দিতে হবে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু তোমরা ম্যাচিং করে প্রত্যেকটা জিনিস কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ দেখো, এগুলো তোমার কিন্তু বালা আছে, তোমরা তোমাদের গপুদের সাইজ অনুযায়ী কিন্তু আটকে নিতে পারবে হাতে, ঠিক আছে। এগুলো তোমার হার আছে, হারের মধ্যে অনেক ডিজাইনই তোমরা পেয়ে যাবে, যেটা তোমরা বলবে সেটাই কিন্তু আমি দেবো ম্যাচিং করে। হ্যাঁ দেখো, আগেরটা ছিল তোমার স্টোন ওয়ার্কের মধ্যে, এটা তোমার রাউন্ড শেপের মধ্যে আছে। এরপরে দেখাচ্ছি হোয়াইট আর রেডের মধ্যে, এর কম্বিনেশনটার তো কথার কোনো কিছু বলার নেই, আবার দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর। আর আমার ভিডিও করতে করতে বৃষ্টি চলে এসেছে, তাই আমি আবার ঘরে গিয়ে লাইট জ্বালিয়ে হচ্ছে ভিডিও করছিলাম। তো বাইরে যেহেতু খোলামেলা জায়গা ছিল, তাই ওটার মধ্যে কালারটা একটু তোমার অন্যরকম লাগছে, আর এখানে <laughs> কালারটা একটু তোমার ফেড লাগছে, ঠিক আছে। কিন্তু ডিজাইনটা কিন্তু সেম টু সেম, ঠিক আছে। অনেকে আবার বলতেই পারে যে দিদি এরকম লাগছে কেন। এটা তোমার হচ্ছে হার্ট শেপের মধ্যে আছে। তো এই কালেকশনটা আমি বলতে পারবো যে তোমাদের গোপুদেরকে পরলে কিন্তু দারুণ লাগবে। তো এর মধ্যেও তোমরা দেখো বালা, চুল, ঠিক আছে, তোমার হার, প্রত্যেকটা জিনিসই কিন্তু আছে। আমি শুধু তোমাদেরকে একবার করে এক ঝলক করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ড্রেসগুলো তোমরা দেখো একবার, এই যে কতই না সুন্দর, এই যে দেখো হার্ট শেপের মধ্যে তিনটে কালার তোমার অ্যাভেলেবেল আছে আমার কাছে, সব কিন্তু ম্যাচিং করে করে আছে। আর আর একটা ড্রেসের আমি ভিডিও করতেই ভুলে গেছি, যেটার ভিডিও হচ্ছে মনে হয় নেওয়া হয়নি। তো আমি ওই ড্রেসটার ছবি দিয়ে অ্যাটাচ করে দিচ্ছি। তো দেখো এটা রেড আর পিঙ্কের মধ্যে আছে, ম্যাচিং করে আমি সব কিছু সেট করেছি, ইয়াররিংস আছে, চুল আছে, ঠিক আছে। প্রাইস কিন্তু আমি লিখে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো হোয়াটসঅ্যাপে। আর এই ড্রেসটার ছবিই তোলা হয়নি, দেখো তোমাদের সাথে আমি ছবি শেয়ার করে দিলাম। যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করো। এটা হচ্ছে ব্লুর মধ্যে আছে, এর মধ্যেও কিন্তু তোমরা হোয়াইট তোমার এ পেয়ে যাবে। এগুলো সিম্পলের মধ্যে এগুলো আছে, তো এগুলো তোমার সিম্পলের মধ্যে একদম দেড়শোর মধ্যে টাকার মধ্যে তোমরা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ। এর সাথে কিন্তু পাগড়ি নেই, পাগড়ি তোমরা কিন্তু বললে আমি কিন্তু বানিয়ে দেবো। এগুলো তোমার কিন্তু ইয়াররিংস আছে, ম্যাচিং করে তোমরা কিন্তু নিতে পারো, আর তোমরা নিজেদের জন্যও নিতে পারো, গোপুদের জন্যও নিতে পারো। আর গোপুদেরকে পরলে কিন্তু খুব দারুণ লাগবে।